এই যে পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছে, থানা থেকে যখন চেক আনতে যাবে, আমি বলে দিচ্ছি, আপনি আপনারা সাংবাদিক খোঁজ নিয়ে দেখবেন যে থানায় আগে দশ হাজার টাকা দিতে হবে পুজো কমিটিকে, তারপরে এক লাখ টাকা, এক লাখ দশের চেক তাদের নামে ইস্যু হবে। এই তো অলিখিত, এখানে কিন্তু দিয়ে দিলে কোনো কাটমানি পাবেন।
কিন্তু এই বিষয়টা মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছেন যে দেখুন, সরকারি কর্মচারীরা মায়না পায় এবং তারা আবার বাড়তি দিয়ে চাইছে, সেই ডিএটা আমি যতটুকু পারছি ততটুকু দিচ্ছি। এদিকে প্রান্তিক অঞ্চলের যে যে স্ত্রী প্রকল্পগুলো সেগুলো তো আছেই, সেগুলো তো দেওয়া হচ্ছে, যারা কিছু পায়নি তাদের দেওয়া হচ্ছে। সরকারি কর্মচারীরা তো পান, তারা তারপরেও তারা এত বলবেন।
ডিএটা তো কোনো বাড়তি পাওনা নয়। এক এক দু হাজার ষোলোতে যে জিনিস একশো টাকায় পাওয়া যেত সেটার দাম হচ্ছে এখন একশো আটান্ন টাকা। সেটা তো আমাদের বাজার থেকে কিনতে হচ্ছে। সর্ষের তেল দুশো টাকা কিলো, সেটা দিল্লিতেও দুশো টাকা কিলো। পেট্রোল একশো টাকা লিটার, দিল্লিতেও একশো টাকা লিটার। তাহলে এই যে আমরা পাচ্ছি এখন একশো আটান্ন টাকার বদলে একশো আঠেরো টাকা, তাহলে এই যে চল্লিশ টাকাটা কে দেবে? এই যে আমার বেতনের অবক্ষয়, যারা চাকরিতে আছেন বা যারা পেনশনার, তাদের তো ইনক্রিমেন্টও নেই, তাদের কোনো হাউস রেন্টও নেই, তাদের এই ডিএর ওপরে নির্ভরশীল। ওষুধের দাম বেড়ে গেছে। আমার স্ত্রী অসুস্থ, তার জন্য মাসে ছ হাজার থেকে আট হাজার টাকার ওষুধ কিনতে হয়, সেটা এখন বেড়ে দশ হাজারে দাঁড়িয়েছে। তাহলে এইটা কোথা থেকে আসবে? এটা হচ্ছে বেতনের অবক্ষয়। মুখ্যমন্ত্রী এসব বোধ নেই। উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন ভান করতেন যেন এসব বোঝে, যে কারণে দু হাজার দশ সালে বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। কিন্তু এখন উনি ডিএ না দিয়ে ক্ষমতা ছাড়ারও নাম নেই, উনি একই কথা বলে যাচ্ছেন যে ওই কন্যাশ্রী, যুবশ্রী এইসব দিচ্ছেন, এর সঙ্গে ডিএর কোনো সম্পর্ক নেই। ডিএ বেতন এবং মহার্ঘ মহার্ঘ ভাতা, বেতন এবং অফিস খরচের পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয়, রাজ্য সরকারই সাড়ে তিন লক্ষ পদের জন্য। আর বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েত, শিক্ষক এদের জন্য ষাট শতাংশ টাকা দেয় গ্র্যান্ট ইন এড বাবদ। তো সেই টাকাটার হিসেবটা কোথায়? আমরা তিন বছর ধরে আজকে নশো ছাপ্পান্ন দিন আমরা একটা কথাই বলে আসছি যে আপনি শ্বেতপত্র প্রকাশ করুন যে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, প্রথমে এটা বলতেন, কিন্তু আজ অবধি ওনার সেই শ্বেতপত্র প্রকাশ করার সাহস হয়নি। উনি যেখানে টাকা দিচ্ছেন, কন্যাশ্রী যেখানে দিন, সেটা তো রাজ্যকে আমরা বলি যে ভিখিরি মাতালা চোরের রাজত্বে পরিণত করছেন, সেখানে দিন, সেখানে তো কেউ আপত্তি করছে না। কিন্তু আমাদের যেটা পাওনা টাকা সাংবিধানিকভাবে তিনশো নয় ধারায় যেটা আমাদের পাওয়ার কথা, সারা ভারতবর্ষের কর্মচারী, সরকারি কর্মচারী শিক্ষকরা পাচ্ছেন, সেটা উনি দেবেন না কেন? এসব মিথ্যে কথা বলে উনি রাজ্যবাসীকে বহুবার ভুল বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু উনি কোর্টকে ভুল বোঝাতে পারেননি। উনি ছবার এখানে কোর্টে স্যাট এবং হাইকোর্টে হেরেছেন। দুটো পয়েন্ট ছিল, একটা হচ্ছে যে দু হাজার নয়ের রোপা তৈরি হয়েছে পাঁচশো ছত্রিশ পয়েন্ট এআইসিপিআই অনুযায়ী, প্রাইস ইন্ডেক্স অনুযায়ী। আর দ্বিতীয়ত হচ্ছে যে দিল্লিতে বঙ্গভবনে এবং চেন্নাইতে যে এই রাজ্যের কর্মচারীরা কাজ করেন তারা এআইসিপিআই অনুযায়ী ডিএ পায়। এই দুটো তথ্যের ভিত্তিতেই হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট দু হাজার আঠেরো সালে রায় দিয়েছিলেন যে D A is a legal enforceable right in respect of ROPA two thousand nine. সেইটা উনি হেরে গিয়ে গিয়ে চলে গেলেন সুপ্রিম কোর্টে। রাজ্যের মানুষের কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বাল, মনু সিংভি এদের দাঁড় করিয়ে তারা কি কোনো তথ্য দিতে পেরেছে? কোনো তথ্য দিতে পারেনি। সুপ্রিম কোর্ট বলেছিল পঁচিশ শতাংশ অন্তত দিন, পঞ্চাশ শতাংশ দিলে নাকি মুখ্যমন্ত্রী কোমর ভেঙে যাবে। তা মুখ্যমন্ত্রী কোমর বাঁচানোর জন্য বললো যে না ঠিক আছে পঁচিশ শতাংশই তাহলে দিন, উনি সেটাও দেন। তার মানে ওনার টাকা দেওয়ারই কোনো ইচ্ছে নেই। রাজ্যবাসীও এটা আমাদের আন্দোলনের ফলে তারা বুঝতে পেরেছেন যে উনি কাউকেই দিচ্ছেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে ডিএ দিলে উনি কাটমানি পাবেন না। এই যে পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছে, থানা থেকে যখন চেক আনতে যাবে, আমি বলে দিচ্ছি, আপনি আপনারা সাংবাদিক খোঁজ নিয়ে দেখবেন যে থানায় আগে দশ হাজার টাকা দিতে হবে পুজো কমিটিকে, তারপরে এক লাখ টাকা, এক লাখ দশের চেক তাদের নামে ইস্যু হবে। এই তো অলিখিত, এখানে কিন্তু ডিএ দিলে কোনো কাটমানি পাবেন না। এই জন্যে উনি কিছু দেবেন না, সুপ্রিম কোর্টের অর্ডার হলেও দেবেন না, কারণ উনি সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে, সংবিধানের ঊর্ধ্বে, আমরা জানি সেটা। কিন্তু সুপ্রিম কোর্টের এই লড়াই আমরা এই জন্যে করছি যে এতে কর্মচারীদের নৈতিক মান বল বাড়বে। এবং এই যে টাকা আমাদের এক এক দিনে প্রায় বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে, ছটা শুনানি হয়েছে, এই টাকাটা পুরোই কর্মচারীরা আমাদের তুলে দিয়েছেন, আমাদের তো কোনো ফান্ড ছিল না, সেই টাকা কর্মচারীরা তুলে দিয়েছে বলে আমরা মামলা চালিয়েছি। এবং আমরা আশা করব যে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের রায় বজায় রাখবে, এসএলপি খারিজ করবে। কিন্তু মুখ্যমন্ত্রী টাকা না দিলে আমরা দেবে না, এটাই মনে করি। আমাদের রাজ্যকে অচল করতে হবে।
না না, এই এই আজকের পরে কিন্তু কনফিডেন্স বিল্ড আপ হলো, মানে।
হ্যাঁ অবশ্যই এটা আমাদের নৈতিক জয়, আমরা যেটা বলেছি সেটা সুপ্রিম কোর্ট সেই যুক্তি অস্বীকার করতে পারেনি। এবং কপিল সিব্বালও আজকেও কোর্টকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছিল, অন্য রাজ্য কি করে দেবে, যদি না দেয় এআইসিপি, প্রত্যেক রাজ্য দেয়, আমি তো বললাম কেন দেয়, তারা কেন্দ্রীয় সরকারের টাকা দেয়, টাকা পায়, এবং কেন্দ্রীয় সরকারের থেকে কম টাকা কোনো রাজ্য দিতে পারবে না বেতন ভাতা বাবদ, বেশি দিতে পারে। একসময় পশ্চিমবঙ্গে যখন কেন্দ্রীয় সরকারের ন্যূনতম বেতন সাড়ে সাতশো টাকা ছিল, এখানে ছিল আটশো টাকা। রাজ্য চাইলে বেশি দিতে পারে কিন্তু কম দিতে পারবে না। সুতরাং এই বিষয়গুলো তারা জানেন সকলেই, মুখ্যমন্ত্রীর যারা উকিল আছে তারাও ভুল বোঝান। এখানে একটা উদাহরণ দিচ্ছি, ওই এস এল এস টি দু হাজার ষোলো যারা, সেখানে ওই বিনোদ কুমার শিক্ষা সচিব, তার সাথে একটা আলোচনায় ওরা আমাকে নিয়ে গেছিল। সেখানে আমি বললাম যে এতে বলা আছে তিরিশ আঠাশ আটচল্লিশ পাতা তেসরা এপ্রিল রায় বলা আছে যে শুধু ওই যারা not specifically found to be tainted তাদের পরীক্ষা নিতে হবে। তখন বিনোদ কুমার স্বীকার করছে যে আমিও সেটা চেয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্টের উকিলরা ওনাকে সেটা করতে দেয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের উকিলরা প্রত্যেক সময় ভুল বুঝিয়ে তারা খালি টাকা লুটে যাচ্ছে, আর রাজ্যের শিক্ষক হোক মানে বা কর্মচারী হোক তাদের বঞ্চিত করে যাচ্ছে।